কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। আজকে বাচ্চারা একটু শপিংয়ে গিয়েছিল, কারণ এক তারিখ থেকে ওদের নিউ স্কুল শুরু হচ্ছে, মানে নতুন ক্লাসে স্কুল শুরু হবে। তাই কিছু জিনিস ওদের কিনা লাগবে, এজন্য ওরা ওদের বাবার সাথে আসলে গিয়েছিল। স্কুলে ওদের নির্ধারিত একটা দোকান আছে, সেখানে আসলে সবকিছু পাওয়া যায়, ওখান থেকে ওরা নিয়ে এসেছে। তো ওরা নিয়েছে নতুন ক্লাসের অ্যাপলেট, সেই সাথে সোয়েটার, টাই আর জুতা, আর স্কুলের নতুন ড্রেস বানাতে দিয়ে এসেছে। আর ওর বাবার সাথে ওরা একটা বাজারে গিয়েছিল, মানে সুপার শপে আর কি, ওখান থেকে দুইটা জার্সিও কিনে নিয়ে এসেছে। আমার ছেলেরা যখনই সুপার শপে বা মার্কেটে যায় জার্সি কিনবেই, কারণ ওদের আসলে জার্সি এত পছন্দের, খেলতে যাওয়ার জন্য ওরা হচ্ছে মাস্ট এগুলো নেয় খেলার জন্য। তো যাই হোক, আমি দেখছিলাম যে ওদের জন্য কি কি এনেছে। এখানে ওদের সোয়েটারগুলো বের করছিলাম, তারপর ওদের নতুন ক্লাসের অ্যাপলেটগুলো বের করে নিয়েছি। আর ওদের বাবা ওদের জন্য স্কুলের ড্রেসও বানাতে দিয়ে এসেছে। এই তো নতুন বছরের নতুন ক্লাসের প্রস্তুতি শুরু হয়ে গেল। সবাই দোয়া করবেন আমার ছেলেদের নতুন বছর যেন ভালো যায়। এখান থেকে আমি ওদের জুতাগুলো বের করে নিচ্ছিলাম। জুতাও ওদের স্কুলের যে শপটা আছে সেখানেই পাওয়া যায়, জুতা সক্স সব কিছুই পাওয়া যায়, আসলে বাইরে থেকে তেমন কিনতে হয় না। তো আপনাদের ভাই এখান থেকে শিমের বিচি, কমলা, মালটা আর আপেল নিয়ে এসেছে। আমি বলেছিলাম যে অরেঞ্জ নিয়ে আসার জন্য, তাই ও নিয়ে এসেছে। তো এগুলোকে এখন আমি গুছিয়ে রাখবো, তারপর হচ্ছে রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। তো আমি জিনিসপত্র গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি, কারণ এখন অলরেডি একটা বেজে গিয়েছে। যেহেতু গ্যাস থাকে না বাসায়, তাই আমি একটু দেরিতে রান্না বান্না করি এখন। আজকে খুব বেশি কিছু রান্না করতে ইচ্ছা করছে না, তাই এখান থেকে আমি দেশি মুরগি আলু দিয়ে রান্না করব, মানে একটু ঝোল আর কি, পাতলা করে যেটা ঝোল রান্না করা হয়। আর নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে, তাই ভাবলাম আজকে এটাই রান্না করি। তো ওইখান থেকে আমি সবগুলো আস্ত গরম মশলা দিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আমি মশলা অ্যাড করব এখানে। মশলা বলতে ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর আদা রসুন বাটা। আমি এক কেজির মতো মাংস নিয়েছি, তাই এখানে আমি এক টেবিল চামচ করে আদা রসুন বাটা দিচ্ছি। আর অন্যান্য মশলাগুলো আমি এক চা চামচ করে দিয়েছি, শুধু জিরাটা হাফ চা চামচ, সাথে স্বাদ মতো লবণ দিতে হবে। আর এই মশলাটাকে আমি খুব ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিব। যত ভালোভাবে কষানো হবে ততই খেতে ভালো হবে মাংসটা।
দেখেন তেলটা একদম উপরে উঠে এসেছে আর মশলাও খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে আমাদের চিকেন আর আলু দিয়ে দিব। তো আমি আগেই হচ্ছে চিকেন আর আলু ধুয়ে রেখেছিলাম, এখন সেগুলোই অ্যাড করে দিচ্ছি। চিকেন আর আলু অ্যাড করে দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে মশলার সাথে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে রেখে কষিয়ে নিতে পারেন। আমি অবশ্যই কষিয়ে নিব। আসলে আমার রান্না বান্নাটা খুব তাড়াতাড়ি শেষ করতে ভালো লাগে, এত লেট আমার কখনোই রান্না করতে ইচ্ছা করে না। কিন্তু ঢাকায় যেটা হয়, গ্যাসের খুবই প্রবলেম, গ্যাসটা থাকেই না। আর এখন যেহেতু শীতকাল আর এতদিন বাচ্চাদের স্কুলও অফ ছিল, তাই দেরিতে একটু ঘুম থেকে উঠতাম, যার কারণে রান্না করতেও সম দেরি হয়ে যেত। আর আমি যখন ঘুম থেকে উঠতাম দেখতাম গ্যাস থাকে না, তো বাধ্য হয়ে এখন একটার পরেই রান্না বান্না করি। তো এখানে আমি এখন দুই কাপ ঝোলের পানি দিয়ে দিচ্ছি, কারণ মশলার সাথে চিকেন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে বলক আসা পর্যন্ত রান্না করব ঢাকনা দিয়ে ঢেকে। এখানে ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করতে পারেন। আজকে আমি পাতলা ঝোল রাখবো, কারণ বাচ্চারা পাতলা ঝোলটা পছন্দ করে বেশি। তো চিকেনটা আমি রান্না শেষ করে নিয়েছি। দেখেন ঝোল কিন্তু আরও একটু কমে গিয়েছে। এখন হাফ টি স্পুনের মতো আমি দিয়ে দিব এখানে গরম মশলার গুঁড়া। আর গরম মশলাটা লাস্ট পর্যায়ে অ্যাড করবেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসে এতে। গরম মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি। এখন ধনে পাতা কুচি দিয়ে দিব। অনেকে দেন না আমি জানি, তবে আমি দেশি মুরগি রান্না করলে কিছুটা ধনে পাতা দিয়ে আমার কাছে খুব ভালো লাগে খেতে, ফ্লেভারটা দারুণ লাগে। এখন লো হিটে আরও পাঁচ মিনিট রান্না করব, তারপর চুলা বন্ধ করে দিব। আপনাদেরকে আমি একটু পরে ফাইনাল লুকটা দেখাবো। দেখেন কি সুন্দর কালার এসেছে আমাদের চিকেনের তরকারি। খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল আজকের এই চিকেন কারিটা। তো এটা হয়ে গিয়েছে, এখন বাচ্চাদেরকে ভাত খাওয়াবো। ভাত খাওয়ার পর আমি আমার জন্য কয়েকটা ভর্তা বানাবো। অনেকদিন ধরে ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম আজকে ভর্তা করি। তো এখানে আমি সরিষা ভর্তা করছিলাম। সরিষা আমি খুব ভালোভাবে ধুয়ে প্রায় তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এতে করে সরিষার তিতা ভাবটা চলে যায়। আর সরিষা ভর্তার রেসিপি আমার cooking channel let's cook with মুনিয়াতে upload হবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে আমি তিন ধরনের ভর্তা বানাচ্ছি। এখানে ধনিয়া পাতার ভর্তাও বানাচ্ছি।
আর বানাবো হচ্ছে শুটকির ভর্তা, মানে চাপা শুটকির ভর্তা। বাঁশ পাতা চাপা শুটকি যেটা আছে ভিজানো, সেই শুটকির ভর্তা খেতে ইচ্ছা করছে। আসলে ভর্তা তো খেতে ভালোই লাগে, কিন্তু ভর্তা বানানো কিন্তু অনেক কষ্টের একটা কাজ। পাটায় বেটে ভর্তা বানানো খুবই কঠিন লাগে আমার কাছে, যার কারণে হচ্ছে ভর্তা তেমন একটা বানানো হয় না। কিন্তু শীত আসার পর থেকে কেন জানি ভর্তা খেতে খুব ইচ্ছা করছিল, তাই ভাবলাম যে ভর্তা বানাই, সাথে রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি আমার রান্নার চ্যানেলে। তো এখান থেকে আমি চাপা শুটকির ভর্তাটাও করে নিয়েছি। আমি আজকে তিনটা ভর্তায় পাটায় বেটে করেছি, কারণ পাটায় বেটে ভর্তার টেস্টই আলাদা। আর এই তিনটা ভর্তার রেসিপি আপনারা আমার let's cook with Munia cooking চ্যানেলে পেয়ে যাবেন। সবাই সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটা। নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর আর মজার রেসিপি আমি শেয়ার করে থাকি। তো এখানে আমি পাটার মধ্যে কিছুটা ভাত নিয়ে সেটাকে মেখে খাচ্ছি। অনেকেই পাটা এভাবে মেখে ভাত খান, আমি অনেকগুলো ব্লগে দেখেছি আর আমার শ্বশুরবাড়ির লোকজনদেরকেও দেখেছি, তো আমিও ট্রাই করলাম। আসলে খেতে অনেক মজা লাগে ভাতটা। তো এই যে আমার তিন রকমের ভর্তা এখানে তৈরি। আশা করছি আপনাদের আমার আজকের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই মজার ভর্তা রেসিপি পেতে হলে আপনারা আমার cooking channel let's cook with Munia চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।